আসসালামু আলাইকুম। সাকিব, তামিম, মাশরাফিরা যা করতে পারেনি তাই করে দেখালো সৌম্য সরকার, তানজিম, তামিম ও শরীফুলরা। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে বাংলাদেশ ইতিহাস করে দিল। নিউজিল্যান্ডকে ৯ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে তৃতীয় ওয়ানডেতে। সেই ২০০৭ সাল থেকে শুরু নিউজিল্যান্ড সফরে বাংলাদেশ কোনোদিনও ওয়ানডে ম্যাচ জিততে পারেনি। বাংলাদেশ নিজেদের দেশের মাটিতে নিউজিল্যান্ডকে টেস্টে হারিয়েছে শান্তর নেতৃত্বে। এবার সে বাংলাদেশ আবারও নিউজিল্যান্ডকে হারালো তাদের দেশে গিয়ে ওয়ানডে, যেখানে প্রথমে ২ ওয়ানডে ম্যাচ হেরে বাংলাদেশ আগে সিরিজ হার নিশ্চিত করেছে। তৃতীয় ওয়ানডে ম্যাচ জিতে হোয়াইট ওয়াশ এড়িয়েছে বাংলাদেশ। টানা ১৮ ম্যাচ পরাজয়ের পর বাংলাদেশ নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো ওয়ানডে ম্যাচ জিতল, যেখানে বাংলাদেশি পেসার শরীফুল, তানজিম সাকিব ও সৌম্য সরকারের দুর্দান্ত বোলিংয়ে টিকতে পারেনি নিউজিল্যান্ড, যেখানে তারা ৭০ রানের মধ্যে হারিয়ে ফেলেছিল ৬ উইকেট। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ বোলারদের ভেলকিতে তারা পরাস্ত হয়ে গেছে। শেষ পর্যন্ত ৯৮ রানে গুটিয়ে যায় কিউদের ইনিংস। তাদের দেশে তাদের মাটিতে তাদেরকে ৯৮ রানে অল আউটের লজ্জা দিল বাংলাদেশ। বাংলাদেশ অধিনায়ক টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন, সেটা কার্যকর প্রমাণ করল বাংলাদেশি বোলাররা। বাংলাদেশি বোলারদের মধ্যে তানজিম সাকিব ৩ উইকেট নিয়েছেন, সৌম্য সরকার, shariful islam তিনজনেই। সাকিব সবচেয়ে কম রান দিয়ে ৩ উইকেট পেয়েছেন। এদিকে সৌম্য সরকার দ্বিতীয় ওয়ানডে কিন্তু দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। তৃতীয় ওয়ানডেতে সৌম্য সরকার দেখালেন তার বোলিং ভেলকি, তুলে নিয়েছেন ৩-৩টি উইকেট। জবাব দিতে নেমে বাংলাদেশের ব্যাটাররা ছিল দুর্দান্ত, যেখানে সৌম্য ৪ রানের বেশি করতে না পারলেও অপর দুই ব্যাটার বিজয় এবং নাজমুল হোসেন শান্ত দুর্দান্ত খেলেছেন, যেখানে শান্ত তুলে নিয়েছেন ৫১ রানের একটি ইনিংস, হাফ সেঞ্চুরি করেছেন। আর এতে বাংলাদেশ ইতিহাস গড়ে ফেলেছে, নিউজিল্যান্ডের বিপক্ষে ৯ উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। বাংলাদেশি খেলোয়াড়রা এদিন সবাই মিলে পারফর্ম করেছে, যার কারণে বাংলাদেশের এই জয়। তো বন্ধুরা, বাংলাদেশ দলের এরকম উজ্জীবিত পারফরমেন্স আপনার কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন। শান্তর নেতৃত্বে বাংলাদেশ কেমন খেলছে। ভালো থাকুন, ধন্যবাদ।